আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। শুরুতেই শিরোনাম। ভারতের দাবি আমি তালেবান, বললেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশি কর্মী নিতে আগ্রহী আলবেনিয়া। বঙ্গোপসাগরে লঘুচাপ, সারা দেশে ৫ দিন বৃষ্টির পূর্বাভাস। দেশ ছাড়ার সময় বিমানবন্দরে আটকে দেয়া হলো soheltajকে। দেশে durgapuja হবে ৩৩,৫৫৫টি পূজা মণ্ডপে। দর্শক শুনছিলেন শিরোনাম, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা ও তরুণদের মৃত্যুর জন্য দায়ী সাবেক প্রধানমন্ত্রী sheikhhasinaকে ভারত আশ্রয় দিয়েছে। এটি ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে উত্তেজনাপূর্ণ করেছে। পাশাপাশি ভারত থেকে অনেক মিথ্যা খবরও ছড়ানো হয়েছে, যা খুব একটা ভালো বিষয় নয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে স্থানীয় সময় বৃহস্পতিবার এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত অনুষ্ঠানে দেয়া বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, সহযোগিতার মাধ্যমে আঞ্চলিক অর্থনীতিতে সবাই উপকৃত হয়। আমাদের আঞ্চলিক অর্থনীতির কথা ভাবা উচিত, এটাই আমাদের সবার করা উচিত। কিন্তু বর্তমানে আমাদের ভারতীয়দের সঙ্গে সমস্যা হচ্ছে, কারণ তারা শিক্ষার্থীদের কার্যকলাপ পছন্দ করছে না। ভারতের সংবাদ মাধ্যমে ইসলামী আন্দোলনের ভুয়া খবরের দিকে ইঙ্গিত করে ডক্টর ইউনূস বলেন, এসবের সঙ্গে তালেবানের প্রশিক্ষণ সম্পর্কিত খবর যুক্ত করা হয়েছে। এমনকি তারা বলেছে, আমি নিজেও নাকি তালেবান, আমার দাড়ি নেই, বাড়িতে রেখে এসেছি। আঞ্চলিক অর্থনীতি নিয়ে কথা বলতে গিয়ে অর্থনীতিবিদ বলেন, আপনারা বাংলাদেশে বিনিয়োগ করতে পারেন, বাংলাদেশও আপনার অঞ্চলে বিনিয়োগ করবে। এটাই সার্কের ধারণা। সার্কের পুরো ধারণা বাংলাদেশে জন্মেছে এবং বাংলাদেশের দক্ষিণ এশিয়ার সব দেশের রাজধানীতে এই ধারণা প্রচার করেছে। সার্ক একটি পরিবারের মতো, যার মূল ভাবনা ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলোকে একত্রিত করা, তরুণরা যেন একে অপরের সঙ্গে যোগাযোগ রাখতে পারে, শিক্ষা ও ব্যবসায় অংশগ্রহণ করতে পারে। প্রধান উপদেষ্টা বলেন, একে অপরের দেশে সফর করা, বন্ধুত্ব গড়ে তোলা, বিশ্ববিদ্যালয় ও কলেজে পড়াশোনা করা এবং দেশের মধ্যে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই মূল ধারণা। আমি বলেছিলাম, প্রতিবেশী দেশগুলো যেমন নেপাল, ভুটান এবং ভারতের ৭ রাজ্যের কথাও ভাবুন। বাংলাদেশের পূর্বাঞ্চলে ৭টি রাজ্য রয়েছে যাদের সমুদ্র সংযোগ নেই, এগুলো ল্যান্ড লকড অঞ্চল। আসিয়ানের বর্তমান চেয়ার মালয়েশিয়া। সবাইকে সঙ্গে নিয়ে সমঝোতায় আসা সহজ নয়, বিশেষ করে মিয়ানমার, যাদের রোহিঙ্গা বিষয়ক সমস্যা রয়েছে উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, তারা হয়তো এগিয়ে আসবে না, তবে আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আমরা মনে করি না এটি মিয়ানমার ও বাংলাদেশের মধ্যে স্থায়ী দ্বন্দ্ব সৃষ্টি করবে। আমাদের তা ভাবারও দরকার নেই। তাই সব সমস্যা সমাধান করতে হবে। রোহিঙ্গারা চাইলে মিয়ানমারে ফিরে যেতে পারেন, তাদের ঘরবাড়ি, ব্যবসা ও পেশায় ফিরে যেতে পারেন।
ক্রমবর্ধমান শ্রমশক্তির চাহিদা মেটাতে বাংলাদেশ থেকে দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগের ব্যাপারে গভীর আগ্রহ প্রকাশ করেছে আলবেনিয়া। জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের সাইডলাইনে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammadyunus এর সঙ্গে বৈঠকে এ প্রস্তাব দেন আলবেনিয়ার প্রেসিডেন্ট বাজরাম বেগাস। প্রেসিডেন্ট বেগাস বলেন, আমাদের দেশে শ্রমশক্তির প্রয়োজন রয়েছে। ইতোমধ্যে বেশ কয়েকটি আলবেনীয় কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের আবেদন করেছে। তিনি জানান, দ্বিপাক্ষিক সহযোগিতা আরও সম্প্রসারিত হতে পারে, বিশেষত পর্যটন খাতে। আলবেনিয়ার দক্ষিণ উপকূলকে সম্ভাবনাময় গন্তব্য হিসেবে তুলে ধরে তিনি বাংলাদেশি পর্যটকদের আমন্ত্রণ জানান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলেন, তরুণ ও উদ্যমী কর্মশক্তির কারণে বাংলাদেশ আলবেনিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধিতে অবদান রাখতে সক্ষম। তিনি আলবেনীয় সরকারকে ভিসা প্রক্রিয়া সহজ করার আহ্বান জানান। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের ভিসার জন্য দিল্লি পর্যন্ত যেতে হয় বলেও উল্লেখ করেন তিনি। জবাবে প্রেসিডেন্ট বেগাস জানান, বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালুর বিষয়টি আলবেনিয়া বিবেচনা করছে। পাশাপাশি তিনি উচ্চ পর্যায়ে সরকারি সফর বিনিময় সহ প্রাতিষ্ঠানিক সম্পৃক্ততা বাড়ানোর উপর জোর দেন। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা আসিফ নজরুল বৈঠকে বলেন, বাংলাদেশ চিকিৎসক, নার্স থেকে শুরু করে কারখানা ও কৃষি খাতের কর্মী সহ বহুমুখী শ্রম শক্তি সরবরাহে সক্ষম। এক্ষেত্রে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের উপর তিনি গুরুত্বারোপ করেন। এছাড়া প্রেসিডেন্ট বেগাস জানান, আলবেনিয়ার বিশ্ববিদ্যালয়গুলো আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তির বিদ্যমান ব্যবস্থার আওতায় বাংলাদেশি শিক্ষার্থীদের স্বাগত জানাতে প্রস্তুত। বঙ্গোপসাগরে সৃষ্ট হওয়া লঘু চাপ ঘনীভূত হয়ে সুস্পষ্ট আকার ধারণ করেছে। এর প্রভাবে সারা দেশে দমকা হাওয়া সহ বৃষ্টি ও বজ্র সহ বৃষ্টিপাতের প্রবণতা বাড়বে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে আগামী ৫ দিন রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট সহ সব বিভাগেই বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। শুক্রবার দেয়া পূর্বাভাসে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ সুস্পষ্ট আকার ধারণ করেছে। বর্তমানে এটি উড়িষ্যা অন্ধ্র উপকূলের অদূরে অবস্থান করছে এবং আরও ঘনীভূত হওয়ার আশঙ্কা রয়েছে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে যুক্তরাষ্ট্রে যাওয়ার পথে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেওয়া হয়েছে। শুক্রবার তাজউদ্দিন আহমেদের কন্যা ও সোহেল তাজের বোন মাহজাবিন আহমেদ মিমি সংবাদ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সোহেল তাজের বিদেশ যাত্রায় বাধা দেওয়া হয়েছে। কবে এ ঘটনা ঘটেছে জানতে চাইলে মিমি বলেন, সম্ভবত বুধবার ঘটেছে। অন্যদিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এসএস কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভ্রমণ রোধ থাকায় soheltaj দেশ ত্যাগ করতে পারেনি। আওয়ামী সরকারের আমলে ২০০১ সালের নির্বাচনে গাজীপুর ৪ থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন soheltaj। ২০০৮ সালে একই আসন থেকে পুনরায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন তিনি। ২০০৯ সালের ৬ জানুয়ারি আওয়ামী লীগ নেতৃত্বাধীন মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান।
একই বছর 31শে মে মন্ত্রিসভা থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন। 2012 সালের 23শে এপ্রিল সংসদ সদস্যের পদ থেকেও পদত্যাগ করেন soheltaj। শারদীয় durgapuja উপলক্ষে এবছর সারা দেশে মোট 33,355টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে মহানগর সার্বজনীন পূজা কমিটি ও জাতীয় পূজা উদযাপন পরিষদ। শুক্রবার রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, শুধু ঢাকা মহানগরীতে 259টি মণ্ডপে durgapuja অনুষ্ঠিত হবে। পূজা উদযাপন পরিষদের নেতারা বলেন, পূজা প্রস্তুতির মধ্যেই দেশের 13টি জেলায় প্রতিমা ও মন্দিরে হামলার ঘটনা ঘটেছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ব্যবস্থা নিয়েছে এবং পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। পূজা উদযাপন পরিষদ সবাইকে শান্তিপূর্ণভাবে ধর্মীয় উৎসব পালন করার আহ্বান জানিয়েছে। দর্শক, আমাদের আজকের টপ নিউজের আয়োজন ছিল এই পর্যন্তই। আগামীকাল ইনশাআল্লাহ আরেকটি আয়োজন নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।